Welcome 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 Cook with Nasima সবাইকে আবারও একবার welcome. প্রতিদিনের মতো আমি নাসিমা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। এখন তো ভ্যালেন্টাইন ডে এসে গেছে, সেই জন্যে ভাবলাম আজকের বানাবো একটি রেড ভেলভেট কেক। তাহলে চলুন একবার রেসিপিটি দেখে নিন। রেড ভেলভেট কেক বানানোর জন্য প্রথমেই লাগবে একটি মিক্সিং বোল। তার সঙ্গে আমি নিচ্ছি দুটো ডিম। তবে ডিমের কুসুমটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি, শুধুমাত্র ডিমের সাদা অংশটা আমি এখানে ব্যবহার করব। কুসুমটা আমি ব্যবহার করব তবে একটু পরে। দুটো ডিমের আমি সাদা অংশ এখানে নিয়ে নিলাম। এখন আমি নিয়ে নিচ্ছি আধা কাপ চিনি। পুরো চিনিটা আমি এখানে ইউজ করব, তবে অল্প অল্প করে। কিছুটা পরিমাণ চিনি এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নেব। এটা বিট করতে করতে মাঝে মাঝে আরও যে চিনিগুলো রেখেছি সেই চিনিটা আমি অল্প অল্প করে দিতে থাকব। চিনি আর ডিমের সাদা অংশ দুটো মিলে কিন্তু একটা ফ্লাফি ফোম তৈরি হয়ে যাচ্ছে। তো দেখুন, পুরো চিনিটা এইভাবে দিয়ে দেব আর অপেক্ষা করব পুরো চিনিটা যতক্ষণ না মেল্ট হয় ততক্ষণ পর্যন্ত এটাকে বিট করতে থাকব। এখন আমি যে কুসুম দুটো আলাদা করে রেখেছিলাম সেটাকে এখানে নিয়ে নিলাম। কুসুম দুটো দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে বিট করে নিলাম। কুসুমটা দেওয়ার পর একটু পাতলা হয়ে গেল ফোমটা। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে বেকার্সভিলের colour mist aroma red velvet colour. এটার মধ্যে রেড ভেলভেট কালারের খুশবুও পাবেন আর কালারও আসবে। আমি এখানে এক চামচ পরিমাণ মতো আমি কালার এখানে ইউজ করব। এবারে আবারও ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নেব। কালারটা দেখুন এখন একটু পিঙ্ক শেড দেখাচ্ছে, কিন্তু যখন কেক তৈরি হয়ে যাবে খুব সুন্দর একটা ডার্ক রেড কালার চলে আসবে। আমি কিছুক্ষণ এটাকে বিট করে নিলাম। এইবার এখানে শুকনো উপকরণগুলো দিয়ে নেব। একটা চালনির সাহায্যে আমি এগুলো চেলে নিচ্ছি। আধা কাপ নিলাম ময়দা, দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ কোকো পাউডার, সেই সঙ্গে দিয়ে দিলাম হাফ টিস্পুন বেকিং পাউডার, দিয়ে দিলাম one fourth teaspoon baking soda, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন লবণ। এখন সমস্ত উপকরণকে খুব ভালোভাবে এখানে চালিয়ে নিচ্ছি আমি।
এবারে স্প্যাচুলা দিয়ে হালকা হাতে এটাকে নেড়ে নেব। সমস্ত উপকরণগুলো এর সঙ্গে মিক্স করে নেব। বেশি তাড়াহুড়ো করে এটাকে মেশাতে যাবেন না, তাহলে এর ভিতরে যে বাবলসগুলো ক্রিয়েট হবে সেইগুলো কিন্তু ভেঙে যেতে পারে। সেই জন্য হালকা হাতে এটাকে একটু মিক্স করে নেবেন। এখন আমি একটু স্পিডটা বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, চটপট করে মিক্স করে নিচ্ছি, কিন্তু এটা আপনারা একটু সময় নিয়ে করবেন। এখন এটা মিক্স করা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আমি দু টেবিল চামচ মেল্টেড বাটার। আপনারা এখানে সাদা তেলও ইউজ করতে পারেন, তবে তেলটার মধ্যে যেন কোনো রকমের কোনো স্মেল না থাকে সেই ধরনের তেল। এখন বাটারটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সারটাকে আবারও মিক্স করে নিচ্ছি। এখন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা কেক মোল্ডে এটাকে ট্রান্সফার করে নেব। এই যে আমি একটা বেকিং মোল্ডে এভাবে ট্রান্সফার করে নিয়েছি। আমি একটা হার্ট শেপ মোল্ড নিয়েছি। এখন এটাকে বেক করতে চলে যাব। গ্যাসের ওভেনেই বেক করব। আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে। দশ মিনিট আমি কড়াইটাকে গরম করে নিয়েছি একদম হাই হিটে। একটা স্ট্যান্ডও দিয়ে রেখেছি। এর মধ্যে এবারে কেক টিনটা বসিয়ে দিলাম। তারপর এটাকে ঢেকে দিয়ে অপেক্ষা করব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। খুব ভালোভাবে ঢেকে দেবেন যেন সাইড থেকে কোনো রকমের ফাঁকা না থাকে, তাহলে কেকটা কিন্তু ভালোভাবে বেক হবে না। এখন ফিরে এলাম চল্লিশ মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন কেকের কালারটা ভীষণই সুন্দর এসেছে আর কেক মোল্ডটা একদম ভরে গেছে। আমি একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিলাম, একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা রেডি। এখন দেখুন আমি ঠান্ডা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, কালারটা খুবই সুন্দর এসেছে, একটা ডার্ক রেড কালার। এখন আমি ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাই দেখুন কেকটা কতটা স্পাঞ্জি হয়েছে। এখন এটাকে আমি কেটে দেখাচ্ছি ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর এমনই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন, তাহলেই নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিও সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।